Hello friends, welcome back to my channel. Friends, আজ আমি শেয়ার করব এমন একটি টিপস, যে টিপসটি ফলো করতে পারলে বাংলার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে পরাজিত করতে পারবে। বন্ধুরা, খুবই চমৎকার ও যুগোপযোগী এবং কার্যকরী একটি টিপস, যে টিপসটি নারী এবং পুরুষ উভয়ের জন্য সমান কার্যকরী ও দরকারি। দর্শক, আজ আমি চারটি জিনিসের সন্ধান দেব, যে চারটি জিনিস সম্পূর্ণ প্রাকৃতিক এবং ঘরোয়া। যে চারটি জিনিস আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখতে পারলে স্ত্রীকে যেমন আপনি শায়েস্তা করতে পারবেন বা পরাজিত করতে পারবেন, ঠিক তেমনিভাবে আপনার শরীরের বিভিন্ন প্রকার কমজোরি, দুর্বলতা, নিস্তেজতা এবং হীনমন্যতা দূর করে আপনি স্ত্রীকে ঘন্টার পর ঘন্টা মিলনে তৃপ্তি দিতে পারবেন। প্রিয় দর্শক, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। প্রথমে যে জিনিসটি আপনি দেখতে পাচ্ছেন সেটি হলো রসুন। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়ে থাকে, অর্থাৎ জীবন রক্ষাকারী উপাদান হিসেবে আলোচনা করা বা বিবেচনা করা হয়। ফ্রেন্ডস, এই রসুনে থাকা উপাদান আপনার যৌনশক্তি মুহূর্তের মধ্যে বাড়িয়ে দিবে, লিঙ্গের নিস্তেজতা অনেক বেশি কমিয়ে দিবে এবং লিঙ্গকে অনেক বেশি শক্তিশালী করে তুলবে। এরপর যে জিনিসটি দেখতে পাচ্ছেন সেটি হলো শঙ্খ। দর্শক, এই ভেষজ উদ্ভিদটি দেখতে শঙ্খের মতো, এজন্য এর নাম হয়েছে শঙ্খ। আর সবশেষে যে জিনিসটি সেটি হলো কাঠবাদাম। ফ্রেন্ডস, কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, মিনারেল এবং ভিটামিন। আর লাগবে একটি পান পাতা। বন্ধুরা, পান পাতার উপকারিতার কথা কম বেশি আমরা সকলেই জেনে থাকব। দর্শক, কিভাবে সবকটি উপাদান খাবেন? দর্শক, প্রতিদিন রাতের বেলা আপনাকে 1 থেকে 2 কোয়া রসুন নিতে হবে, একটি শঙ্খ নিতে হবে। এই শঙ্খ আপনি যারা বারে করে শরবত বিক্রি করে কিংবা ভেষজ গাছগাছড়ার ওষুধ বিক্রি করে তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, কিংবা বিভিন্ন কবিরাজের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি গ্রামে গঞ্জে ও শহরে সব জায়গাতে এখন পাওয়া যায়। আর এই কাঠবাদাম নেবেন 2 থেকে 3টি, নিয়ে একটি পান পাতা খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি এই পান পাতার সঙ্গে সব কটি উপাদান দিয়ে যেভাবে পানের খিলি তৈরি করে ঠিক সেইভাবে এটাকে বাস করে নেবেন। ইচ্ছা করলে পানের বোটাটা ফেলে দিতে পারেন। বন্ধুরা, এবার এই চারটি উপাদান খুব ভালো করে চিবিয়ে খেয়ে নেবেন। দর্শক, স্ত্রীর সঙ্গে মিলনের 20 মিনিট পূর্বে এই চারটি উপাদান খাবেন। 20 মিনিট পর দেখবেন আপনার উত্তেজনা কত বেশি বৃদ্ধি পেয়েছে এবং আপনি কিভাবে স্ত্রীকে ঘন্টার পর ঘন্টা মিলনে পরিপূর্ণ সুখ দিতে পারছেন। দর্শক, খুবই পরীক্ষিত এবং দরকারি এই টিপসটি যদি আপনি নিয়মিত ফলো করতে পারেন তাহলে এমন কোনো নারী নেই যে আপনাকে পরাজিত করতে পারে। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।